এই দেখো এখানে দুইটা আইসক্রিম, একটা তোমার একটা আমার। তুমি কোনটা নিবে?
এইটা না, এইটা না, এইটা, এইটাই নেব।
এইটাই নিবা? নাও, খুলে দেবো?
খুলে দাও।
আর দাঁড়াও খুলে দিচ্ছি। তোমারটাও দেখো অরেঞ্জ কালার, আমারটাও অরেঞ্জ কালার, দুজনে চিয়ার্স করে খাই।
এইটা, এইটা আমি খুলে দিলাম।
হ্যাঁ আচ্ছা চিয়ার্স করি, চিয়ার্স চিয়ার্স। না তুমি খাও, এবার আমি খাই। এই না, আমি তো দুষ্টামি করেছি, এটা তোমার জন্য। নাও নাও নাও, খাও খাও।
খাবো না।
আমি তো দুষ্টামি করে তোমার জন্য কিনে আনছি, নাও। এ দিদিভাইকে উল্লু বানাইছি। আমি বলছি যে আমি খাবো, সেই কথা বলে দিদিভাইয়ের জন্য কিনে আনছি, দিদিভাইকে দিলাম। না খাও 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 খাও।
খাওয়ার মুখে খেয়ে দেওয়া লাগবে না।
ও সৌভাগ্য একা একা উঠে একা একা স্লাইড খেললো। সৌভাগ্য তোমার ভয় লাগে না?
না, আমি অভ্যাস হয়ে গেছে।
বলো আমার অভ্যাস হয়ে গেছে।
এখন এখন পুরাটা দেখাবো, যাও শ্যাম যাও।
আবার যাচ্ছে, আবার যাও তো দেখি, যাও যাও যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই তো সে
হ্যাঁ এবার স্লাইড করো।
সেই সেই
হুম, one two three action. Wow wonderful. ভালো লাগলে লাইক করো। সৌভাগ্য তুমি কি করছো? নুডলস খাচ্ছ দেখি। এবার কাঁচা নুডলস খাচ্ছ কেন?
আমি কাঁচা শিখাবো,
আমাকে আমার কাছে দাও, আমি তোমাকে রান্না করে দিচ্ছি।
আটা লুচি খাবো।
কাঁচা নুডলস খাবে, রান্না করা নুডলস খাবে না।
হ্যাঁ,
কাঁচা নুডলস খেলে পেটের মধ্যে ব্যথা করবে।
আমি খেবো, খাবো। বাজে কেন?
এটা বাজে কেন?
হুম,
কারণ এটার মধ্যে একটা ব্যাটারি লাগানো আছে, সেই জন্য এটা বাজে।
তুমি তো খুলে দাও না,
আমি তো খুলে দিতে পারবো না, এটা তো দিদি ভাই। এই দেখো বিড়াল, ওরে বাবা কি সুন্দর চোখ, দেখেছো?
চোখ,
হুম, এটা যদি খুলে ফেলি তাহলে তো আর বাঁচবে না।
তাই চোখটা খুলে দাও।
চোখটা খুলে ফেলবো। এই দেখো ম্যাও ম্যাও করে ডাকে, বলে কি ম্যাও ম্যাও ম্যাও।
হুম, চোখ খুলবে না,
না চোখ খুলবো না, চোখ খুললে ও তো তাকায় দেখতেই পারবে না কিছু।
মানে চোখ এখানে দিয়ে দিবা, মানে এই চোখ এইখানে দিয়ে দিবা, দুইটা নিয়ে যাবে।
হ্যাঁ তাই দুইটা মিলে যাবে।
হুম,
এই কথা তোমাকে কে শিখাইছে?
তোমার বাবা শিখাইছে তো।
তুমিই তো আমার বাবা।
আমি আর
এই সৌভাগ্য, সৌভাগ্য, এই সৌভাগ্য, তুমি তো এত পড়ালেখা জানো, তুমি কি বডি পার্টস বলতে পারো?
এ কি বলতে পারি।
বলতে পারো?
হুম।
তাহলে বলো তো হেড ফর কি?
ফোন মাথা,
হ্যাঁ, মাথা কোথায়? Wow, good. তাহলে বলো তো I for কি?
আইফোন হাত, কোন কোন চোখ,
হ্যাঁ হ্যাঁ, চোখ কি গোল গোল নাকি?
হুম।
আর তাহলে বলো তো কি লেগ ফর কি?
এ বি সি পা, A B C D,
হ্যাঁ, leg for পা। পা কোথায় তোমার?
এই যে A B C D E.
এই যে পা। আজে তাহলে বলো তো মাউথ মান ফর কি? মাউথ কোথায় মুখ তোমার?
মুখ।
মুখ দিয়ে কি করে মানুষ?
মানুষ কি করে? কথা বলে,
কথা বলে। আর কি করে?
আর কিছু করে না।
খাবার খায় না?
হুম।
কিভাবে খাবার খায় দেখাও তো।
আম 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 A B C D E F
আম আম করে খাবার খায়। কি পড়া শেষ? সৌভাগ্য, সৌভাগ্য, তুমি কি এবিসি সং বলতে পারো?
I
বলো তো, শোনাও তো।
A B C D F
তারপরে
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W A B C.
চলেই গেল।
Next time one you sing with me. Mom, আমাকে একটু জল দাও তো।
কি হচ্ছে সৌভাগ্য? জল দিব?
হুম।
ঠিক আছে দিচ্ছি, এই নাও জল।
এ বাবা, একটুকু জল দিয়ে,
হ্যাঁ, তুমি তো বললা যে একটু জল দাও তো, সেই জন্য তো আমি এইটুকু জল দিলাম।
একটু জল দিতে না, আমি তো বেশি জল দিতে বলছিলাম,
তুমি তো বলছো এইটুকু জল দিতে,
বেশি জল, আমি তো বেশি জল দিতে বলছিলাম।
বেশি জল দিতে বলছো? আমি তো শুনলাম এইটুকু জল দিতে, সেই জন্য তো এইটুকু জল দিলাম।
একটু জল খেয়ে হয় নাকি?
হয় না?
যাও, এই তুমি খাও, তুমি খাও,
এইটুকুই খাও, আমি খাবো।
এই তুমি।
সৌভাগ্য, সৌভাগ্য, তুমি কি খুঁজছ?
আমি জল, আমার জল জল খুঁজে পাচ্ছি না।
তোমার ঢোল খুঁজে পাচ্ছ না? দেখি তো ঢোলটা কোথায়, দেখি কোথায়, খুঁজে পাচ্ছি না তো।
আর
কি সৌভাগ্য পেয়েছো?
পেয়েছি, ওই যে দেখো।
কোথায় কোথায় দেখি? আরে ঢোল তো উপরে উঠে গেছে। হ্যাঁ, আমি উপরে উঠে গেছি। সৌভাগ্য আমার সাথে খেলা করে না, সেই জন্য রাগ করে উপরে উঠে গেছি।
আমি তো আমি তোকে আমি তোকে বাজাই, তোকে বাজাইছি। আর
তাহলে এখন আর বাজাস না কেন?
এখন আমি তো বাড়ি নেমে বাজাবো,
ঠিক আছে, আমি নেমে আসছি। এই ঢোল আয়, সৌভাগ্য তোকে বাজাবে। এই নাও বাজাও। ঠিক আছে সৌভাগ্য, তুমি আমার সাথে খেলা করো, গলায় পড়ো।
বাজাবো।
হ্যাঁ, এবার বাজাও। হ্যাঁ, ও ঢুলি, তুমি কি ঢোল বাজাচ্ছ নাকি?
স্যাম।
শ্যাম ঢুলি, ও শ্যাম ঢুলি, ঢোল বাজাও। বাহ, সৌভাগ্য আমার সাথে খেলা করছে, খুব ভালো লাগছে।
ভাই ভাই তুই আমাকে কত ভালোবাসিস?
অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
অনেক ভালোবাসিস। তাহলে তোকে একটু কুতু কুতু দেই তো। বন্ধুরা লাইক করা।
এ কে চলে আসলো? এ কি, এ তো সৃজিতা চলে আসলো। এ কি, এ তো সৌভাগ্য চলে আসলো। হ্যাঁ, সবাই কোথায় চলে গেল?
কলা হয়েছে,
কোথায় দেখি তো।
এই যে এই যে এই যে
এই দেখো।
আরে তাই তো, আম গাছে কত বড় একটা কলার ছড়া হয়েছে। এই চল আমরা একটা একটা করে নেই, নিয়ে খাই।
ঠিক আছে চলো।
আমি কি নিব? হাবুডুবু করে নে নে
নে সবাই একটা একটা করে নে, এই কাউকে বলিস না।
হয়ে গেছে।
এ বাবা দে বল্টু একটা দে, দিয়ে দে ভাইকে একটা দে, সবাই একটা একটা। এবার আমাকে দে, আমি ঘরে নিয়ে রেখে দেই।
তুমি দাও।
দাঁড়াও,
আমার একটা নিব।
নে।
আমার একটা দাও।
তুই মজা করে খাই চল।
না
হ্যাঁ না সত্যি খামু। হুম, খুব মজা তো। বন্ধুরা লাইক করা।
লাইক করো
বল্টু লাইক করা।
বন্ধুরা, লাইক করো এন্ড সাবস্ক্রাইব।